শহীদেরা, একাত্তরের শহীদেরা, শহীদ মুনির চৌধুরী। বাসী, আপনারা জানেন আমরা পঞ্চান্নতম মহান বিজয় দিবস উদযাপনের দ্বার প্রান্তে আছি। আর মাত্র দুই তিন ঘন্টা পরেই বাংলাদেশের জন্ম পঞ্চান্নতম বৎসরে পদার্পণ করবে। তো এর মাধ্যমে বাংলাদেশের যেই অর্ধশত বছরের ইতিহাস, সেই ইতিহাস সম্পর্কে আমরা নতুন করে আলোড়িত করার এবং চিন্তা করার সুযোগ পাবো যে পঞ্চান্ন বছরে আমরা কি পেলাম, কি চেয়েছিলাম, কতটুকু হারালাম, কতটুকু পেলাম। তো ডাকসুর উদ্যোগে আমরা আজকে দুই দিনব্যাপী আলপনা উৎসবের উদ্বোধন করেছি। একটু আগে আপনারা দেখেছেন যে ডাকসুর ভিপি জনাব সাদিক কায়েম আলপনা উৎসবের উদ্বোধন করেছেন এবং এই আলপনা উৎসব দুই দিনব্যাপী উদযাপিত হয়। আমরা ডাকসুর সামনে আমরা আমাদের নিজেদের মতো করে সূচনা করেছি। এটি দেশব্যাপী আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে এই আলপনা উৎসবে অংশগ্রহণ করুন এবং নিজেদের মতো করে আপনারা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে, আপনাদের ঘরের আঙিনায়, বাড়ির আঙিনায়, হল প্রাঙ্গণে স্বতঃস্ফূর্তভাবে আলপনা অঙ্কন করুন এবং আলপনা অঙ্কন করার মাধ্যমে আমাদের যেই আলপনা নিয়ে যে সংস্কৃতি রয়েছে, আমাদের জুলাই বিপ্লব, আমাদের মহান স্বাধীনতা দিবস, মহান মুক্তিযুদ্ধ, এই বিষয়গুলোকে ফুটিয়ে তুলুন। পাশাপাশি আমাদের স্বাধিকার আন্দোলনের যারা অগ্রপথিক রয়েছেন, শহীদ আবরার ফাহাদ, ফেলানি সহ আরও যারা যারা রয়েছেন এবং যাদেরকে যাদেরকে এই খুনি ফেসিবাদী হাসিনা অন্যায়ভাবে হত্যা করেছে, সেটি হতে পারে বিশ্বজিৎ থেকে শুরু করে যারা যারা নির্মম খুনের শিকার হয়েছেন, প্রত্যেককে আপনারা স্মরণ করবেন এই আলপনা এবং গ্রাফিতি অঙ্কনের মাধ্যমে এবং তাদের চিন্তাকে জাগরুক করবেন। বিশেষ করে আমাদের উসমান হাদি, যিনি জুলাই বিপ্লবের সন্তান, তার যে উক্তিটি রয়েছে, বিখ্যাত উক্তি, জান দেব কিন্তু জুলাই দেব না, এই এইরকম কালোজয়ী বাক্যগুলো আপনারা আপনাদের মতো করে দেশব্যাপী আপনাদের নিজ নিজ আঙিনায় স্বতঃস্ফূর্তভাবে গ্রাফিতি অঙ্কন করবেন এবং দেশব্যাপী স্বতঃস্ফূর্তভাবে আপনাদের সবাইকেই ডাকসুর আলপনা উৎসবকে সফল করে তোলার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।